আফ্রিকান মহাদেশের দক্ষিণাঞ্চলীয় অংশে অবস্থিত দক্ষিণ আফ্রিকা এর জনগণ এবং এর ল্যান্ডস্কেপ উভয় ক্ষেত্রেই অসাধারণ বৈচিত্র্য। দক্ষিণ আফ্রিকার ভূগোলটি এর জনগণের মতোই বৈচিত্র্যময়, সাভানা থেকে শুরু করে রাগান্বিত পাহাড় এবং আদিম উপকূলরেখা পর্যন্ত সমস্ত কিছু গর্বিত করে। টেবিল মাউন্টেন এবং ড্রাকেন্সবার্গ পর্বতমালার মতো আইকনিক ল্যান্ডমার্কগুলি বিশ্বজুড়ে দর্শনার্থীদের আঁকায়, অন্যদিকে বিস্তৃত ক্রুগার জাতীয় উদ্যান বন্যজীবনের মুখোমুখি হওয়ার জন্য অতুলনীয় সুযোগ সরবরাহ করে। ঐতিহাসিকভাবে, দক্ষিণ আফ্রিকার গল্পটি ইউরোপীয় শক্তিগুলির একটি উপনিবেশকরণ, প্রাথমিকভাবে ডাচ এবং ব্রিটিশ, যা আদিবাসী সম্প্রদায়ের স্থানচ্যুতি এবং প্রান্তিককরণের দিকে পরিচালিত করে। 1948 সালে বর্ণবাদী বাস্তবায়ন জাতিগত বিভাজন ও নিপীড়নকে প্রাতিষ্ঠানিক করে তুলেছিল। কয়েক দশক ধরে জাতিগত লাইনে জাতিকে গভীরভাবে বিভক্ত করে। বর্ণবাদ প্রতিরোধের অবিচ্ছিন্নভাবে বৃদ্ধি পেয়েছিল। নেলসন ম্যান্ডেলা, ডেসমন্ড টুটু এবং স্টিভ বিকোর মতো পরিসংখ্যানের নেতৃত্বে একটি আন্দোলনের সমাপ্তি ঘটে। শেষ পর্যন্ত বর্ণবাদ ভেঙে দেওয়া এবং 1994 সালে একটি নতুন গণতান্ত্রিক দক্ষিণ আফ্রিকার জন্মের ফলস্বরূপ। আজ দক্ষিণ আফ্রিকা তার সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য উদযাপিত হয়, প্রায়ই জাতিগত, ভাষা এবং ঐতিহ্যের কারণে রেইনবো জাতি হিসাবে পরিচিত। 11টি সরকারি ভাষা দেশের বহু সংস্কৃতির ঐতিহ্যকে প্রতিফলিত করে, যখন প্রাণবন্ত সঙ্গীত, নৃত্য এবং শিল্প ফর্মগুলি এর সৃজনশীল চেতনা প্রদর্শন করে। আদিবাসী উপাদান এবং বৈশ্বিক স্বাদ দ্বারা প্রভাবিত দক্ষিণ আফ্রিকার রান্না স্থানীয় এবং দর্শনার্থীদের দ্বারা উপভোগ করা একটি রন্ধন সম্পর্কীয় আনন্দ। অর্থনৈতিকভাবে দক্ষিণ আফ্রিকা আফ্রিকান মহাদেশের সর্বাধিক উন্নত দেশ, খনির উৎপাদন, কৃষি এবং পরিষেবাদির মতো বিভিন্ন অর্থনীতির গর্ব করে। জোহানেসবার্গ, কেপটাউন এবং ডারবানের মতো শহরগুলি একটি আঞ্চলিক এবং বিশ্বব্যাপী উভয় ক্ষেত্রেই অর্থনৈতিক কেন্দ্র, ড্রাইভিং বিনিয়োগ, উদ্ভাবন এবং বাণিজ্য হিসাবে কাজ করে। এর অনেক শক্তি থাকা সত্ত্বেও দক্ষিণ আফ্রিকা অবিরাম বৈষম্য, উচ্চ বেকারত্বের হার এবং আর্থসামাজিক বৈষম্য সহ উল্লেখযোগ্য চ্যালেঞ্জের মুখোমুখি। অপরাধ, স্বাস্থ্যসেবা অ্যাক্সেস এবং শিক্ষাগুলি চলমান মনোযোগ এবং আফ্রিকার যাত্রায় স্থিতিস্থাপকতা, রূপান্তর এবং আশাগুলির মধ্যে একটি। যেহেতু জাতি একবিংশ শতাব্দীর জটিলতাগুলি চলাচল করতে চলেছে, এটি মহাদেশ এবং বিশ্বের জন্য সম্ভাবনা এবং অগ্রগতির একটি বাতিঘর হিসেবে রয়ে গেছে। এর সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য, দমকে থাকা ল্যান্ডস্কেপ এবং অটল স্পিরিট সহ দক্ষিণ আফ্রিকা অনুসন্ধান, অনুপ্রেরণা এবং আবিষ্কারের আমন্ত্রণ জানিয়েছে।